সংযুক্ত আরব আমিরাতে হয়ে গেল বাংলাদেশ ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ওয়েলফেয়ার সোসাইটি দুবাই উত্তর আমিরাতের আঞ্চলিক কমিটির বার্ষিক বনভোজন। রবিবার দুবাইয়ের মুশরিফ পার্কে বাংলাদেশ ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ও তাদের পরিবার এবং আমন্ত্রিত অতিথিদের স্বতঃস্ফূর্ত উপস্থিতিতে এই বনভোজন হয়ে ওঠে প্রাণবন্ত এক মিলন মেলা। মেলায় আয়োজন করা হয় বিভিন্ন রকমের খেলাধুলা, প্রতিযোগিতা ও আকর্ষণীয় পুরস্কার। সংগঠনের সভাপতি প্রকৌশলী হাবিবুল্লাহ এর সভাপতিত্বে ও নবনির্বাচিত সাধারণ সম্পাদক প্রকৌশলী জহুর হোসেন শাহীনের পরিচালনায় এতে বক্তব্য রাখেন আয়োজক কমিটির আহ্বায়ক সাবেক সভাপতি প্রকৌশলী আবু তাহের ভূঁইয়া, কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক প্রকৌশলী জাহাঙ্গীর হোসেন, আয়োজক কমিটির সদস্য সচিব বাবু উজ্জ্বল চক্রবর্তী, ইঞ্জিনিয়ার মোহাম্মদ মহিউদ্দিন ইকবাল, বাবু আলোক মজুমদার, জাকির হোসেন, তোফাজ্জল হোসেন, বাবু অজিত কুমার সরকার। এ সময় আরও বক্তব্য রাখেন প্রকৌশলী আক্তারুজ্জামান, মোহাম্মদ হারুন, সাইফুল আলম, রাইসুল ইসলাম নুরু, ভিপি ওমর গনি সহ আরও অনেকে। অনুষ্ঠানে সিনিয়র সদস্য প্রকৌশলীদের বিদায় সংবর্ধনা দেওয়া হয়।
আপনারা দুজনে
দ্বিতীয় পুরস্কার প্রদান করার জন্য আমি